আমার নবীজি বলছেন, পৃথিবীর মহিলারা জেনে রাখো, তোমরা স্বামীর না শুকরিয়া করো, স্বামীর কথা তোমরা শুনো না, স্বামীর বিনা অর্ডারে চলাফেরা করো। আমার কতগুলো মা, খালা, বেটি, বোন আমার জেনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন আর পুরুষদেরকে সমাধান করে বলছেন, আল্লাহ বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ বলছে, হে নবী বলে দাও, পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, ওরে পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, আমার রব্বুল আলামিন নবীকে বলছে, নবী বলে দাও, বড়পুর বলে নয়, কালিকাপুর বলে নয়, ইসলামপুর বলে নয়, চাচকি বলে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলছে, নবী তুমি জানিয়ে দাও, পৃথিবীর মানুষকে বলে দাও, তারা যখন বাড়ি থেকে বাইর হবে পুরুষেরা, তোমাদের চোখের যেন দৃষ্টি নিচে থাকে, এটা নয় অপর নারীকে দেখা যাবে না। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, পৃথিবীর মহিলারা তোমরা জেনে রাখো, পৃথিবীর পুরুষরা জেনে রাখো, আল্লাহ দুই জায়গায় একটা পুরুষকে সমাধান করে বললেন, আর এক জায়গায় নারীকে সমাধান করে বলা হলো। আমার রব্বুল আলামিন বলছেন, নবী বলে দাও, ও পুরুষেরা তোমরা নিজের জায়গায় তোমরা হেফাজত করবে, ও পৃথিবীর মানুষ তোমরা আল্লাহর জমিনে যা কাজ করো সমস্ত জিনিসের খবর আমার আল্লাহ পাক জানতে পারে। তাই আমি আপনাদেরকে বলি বাবাজি ভাই, আমার বিশ্ব নবী হাদিসের পাতা নবীজি বলেছেন, আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈল কানাত ফিন নিসা। আল্লাহর নবী বললেন, ও পুরুষেরা তোমরা সাবধান হয়ে যাও, ও মানুষেরা সাবধান হয়ে যাও। আমার নবী বললেন, তোমরা মেয়েদের নিকট তোমরা যাবে না, মেয়েদের কারিব তোমরা যাবে না, মেয়েদের নজদিক তোমরা যাবে না, মেয়েদের কাছ থেকে তোমরা দূরে থাকো, মেয়েদের কাছ থেকে তোমরা সরে থাকো। আমার নবীজি তিনি বললেন, কেননা বানি ইসরাঈলের মধ্যে ঘটনা ঘটেছিল। আমি বলি, ও পুরুষেরা, অপর নারীকে দেখা এটা হারাম, এটা পাপ হবে, এটা গুনাহ হবে। যেমন পুরুষ অপর নারীকে দেখতে পারে না, ওই মতো নারী পুরুষকে দেখতে পারে না। দেখার জন্য একটাই তোমার সঙ্গের সাথী আছে, যার সঙ্গে তিনখানা আয়াত পড়া হয়েছিল। একজন পুরুষ একজন মহিলাকে বাড়ি নিয়ে আসবে, একজন পুরুষ একজন মহিলাকে ঘরে নিয়ে আসবে। আমার বিশ্বনবী বললে, তুনকাহুল মারাতু আরবাইন লিমালিহা ওয়াল জামালিহা ওয়াল হাসাবি ওয়ালা দীনা ফাজবুরু বিজাতি দিন। আল্লাহর নবী বললেন, পৃথিবীর মানুষেরা তোমরা জেনে রাখো, যে মহিলাকে তুমি বিয়ে করে, যে মহিলাকে তুমি ঘরে নিয়ে আসবে, আমার নবী বললেন চারটা দিক দেখে তুমি বিয়ে করবে। বাবাজি ভাই আমার, চারটা দিকের ভিতরে যদি তিনটা যদি গুণ না থাকে, একটা যদি গুণ পাওয়া যায়, তাহলে ওই মেয়েটাকে আপনি যদি ইসলাম সম্পর্কে যদি তার জ্ঞান আছে, মেয়েটা কোরআন পড়ে, নামাজ পড়ে, ওই মেয়েটাকে বৌমা করে ঘরে নিয়ে আসবে। ও পৃথিবীর মানুষেরা রে, তোমরা জেনে রাখো, আমার নবীজি বললেন তোমরা জেনে রাখো, একজন মহিলা যদি আদর্শবান হয়, একজন নারী যদি নামাজি হয়, আল্লাহু আকবার, ওই মহিলাটাকে ঘরে নিয়ে আসবে। আমার নবী বললেন তোমার বাড়িতে আল্লাহ আলহামদুলিল্লাহ তোমার বাড়িতে বরকত নাজিল হবে। কারণ যেই মেয়েটাকে আপনি নিয়ে আসবেন, আমার বিশ্বনবী বললেন ইন্না দুনিয়া কুল্লাহা মাতাউন ওয়া খায়রুল মাতাই দুনিয়া আল মারাতু সালেহা। আল্লাহর নবী বললেন, ও পৃথিবীর মানুষেরা জেনে রাখো, পৃথিবীর মাটিতে সম্পত্তি জমি জায়গার কথা বলা হলো না। আল্লাহর নবী বললেন যার বাড়িতে মারাতু সালেহা নেক বিবি আছে, যার বাড়িতে মারাতু সালেহা, যার বাড়িতে ইমানদার নারী আছে, এই বাড়িতে আপনার বরকত নাজিল হবে। আল্লাহকে ডাকবে, আল্লাহকে স্মরণ করবে, এই মহিলা ওই বাড়িতে আপনার জীবন যাপনটা ভালো হবে। এই বাড়িতে আপনাকে আপনাকে নারী, আপনাকে সন্তান, আপনার পুরুষকে শান্তি দিবে। এই মহিলা জীবনে কোনোদিন বেপর্দা হতে পারে না। চিন্তা করতে পেরেছেন? বড় দুঃখ লাগে, ছেলে মেয়ের বিয়ে দিতে গিয়ে একটা চিন্তা ভাবনা করছি, ওরে কি কোরআন পড়া দেখবে, নামাজ পড়া দেখবে, কিছু দেখা যায় না। বলছে মেয়েটা উচ্চ মাধ্যমিক পাস করা আছে, এটার সঙ্গে বিয়ে দে। বলে বিয়ে তো সবই ঠিক আছে, লেনদেন ঠিকই হলো। কি লেনদেন জানেন? এমন এমন লেনদেন হয়ে যাচ্ছে, বড় দুঃখ। আল্লাহ আকবার। চিন্তা করতে পেরেছেন? জবাব দিবেন কি? মেয়ের বাবার কাছ থেকে, মেয়ের বাবার কাছ থেকে সম্পূর্ণ টাকা, ছেলে হওয়াটা মনে করছে আল্লাহ আকবার, ছেলে হয়েছে মানে বেটা হওয়া মানে বড় খুশি। হ্যাঁ, বেটা মানে ব্যথা, বেটাতে খেতে দেয় না, দেখছে দেখছেন মনে পড়ছে কত বাড়িতে কেসরে ভাই, বেটি কিন্তু আপনার বাড়িতে আছে। আমার বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওরে পৃথিবীর মহিলারা জেনে রাখো, পৃথিবীর মানুষেরা, যার বাড়িতে প্রথম কন্যা, বাড়িতে যার মেয়ে আছে, আমার বিশ্বনবীজি বললেন এই মেয়ের সম্মান আল্লাহু আকবার, আল্লাহর রহমত তার বাড়িতে নাজিল হয়েছে। বারা মেয়ের বাবা হওয়াটা আল্লাহ আকবার এত বড় ভাগ্যবান। আজকে আপনার ছেলেটার বিয়ে দিবেন, একটা মহিলাকে বাড়ি নিয়ে আসবেন, মেয়েটা উচ্চ মাধ্যমিক পাস করা হলো, মেয়েটা উচ্চ মাধ্যমিক পাস করেছে, আপনার সমস্ত কিছু দেখা গেল, মেয়েটা পছন্দ হলো, মেয়ের বাবার কাছ থেকে অনেক টাকা নিয়ে নিলেন, পণ কথা নিয়ে নিলেন, মেয়েটাকে আপনি ঘরে নিয়ে আসবেন, ওই বাড়িতে জীবনে তোমার বরকত আসবে না, ওই বাড়ির বরকত খতম হয়ে গেছে। কারণ মেয়েটা নামাজি নয়। ওই বাড়ির মালিক হলো ভারতবর্ষের মাটির কথা বলছি, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করলে, সায়েন্স বিজ্ঞান লেখাপড়া করলে, ইংরেজি লেখাপড়া করলে, কে কেম কলেজে লেখাপড়া করা যায়। আমি বলবো ওই বাড়ির সবচাইতে বড় বিশ্ববিদ্যালয় যার বাড়িতে মা আদর্শবান নারী আছে। আদর্শবান নারী হতে হবে। হ্যাঁ, বর্তমান পরিস্থিতি দেখেন, মা লিপস্টিক, বেটি লিপস্টিক, আরে ঝুমুর ঝুমুর শাড়ি পিনছে আর বাজনা বাজাইছে, মনে করছে দুনিয়া, হ্যাঁ এই দুনিয়াকে ভুলতে পারে না। বর্তমানে যুগের হাওয়া, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। বর্তমানে যুগের হাওয়া, বর্তমানে যুগের হাওয়া, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। লিখতে বসে চিন্তা করি, আর লিখতে বসে চিন্তা করি, লেখি কোন দিক থেকে। বর্তমানে যুগের হাওয়া, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। ছেলেরা সব প্যান্ট শার্ট পরে, আর ছেলেরা সব প্যান্ট শার্ট পরে কাটতে যাই মাটি, আর মেয়েরা সব প্যান্ট শার্ট পরে, আর মেয়েরা সব প্যান্ট শার্ট পরে হলো ট্রেনের টিটি। বর্তমানে যুগের হাওয়া, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। পরিস্থিতি দেখেন, আশ্চর্য লেগে যাবে। বাবাজি ভাই আমার, মা খারাপ বেটি বোন আমার, হায়া কি জিনিস মানুষ জানে না। যে মহিলাটা হায়া না, ওই মহিলা জীবনে জান্নাত যেতে পারে না। আল্লাহ নবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাত। যে হায়া হচ্ছে একটা ঈমানের অঙ্গ, যার ভিতরে হায়া থাকবে না মহিলা জান্নাত যেতে পারে না। সেই মেয়েটা হায়া আছে। আল হায়াউ শুবাতুন মিনাল ঈমান, ঈমান হচ্ছে একটা, হায়া হচ্ছে ঈমানের অঙ্গ, যার ভিতরে হায়া থাকবে সেই মহিলা জান্নাত চলে যাবে। তাই আমি বলবো বাবাজি ভাইরা, জি আলহামদুলিল্লাহ, মানুষজন তো একটু কেমন কেমন আছে, বার্তা খেয়েছে দিচ্ছে নাকি গো? আল্লাহ আকবার। আপনারা মনে মনে ভাবছেন যে Maulana Kamrujjaman এই এলাকার লোক নাকি? এগুলো লোককে দেখতে পেয়েছেন কাটিহারের মাটিতে, বিহারের মাটিতে, দক্ষিণ দিনাজপুরের মাটিতে, উত্তর দিনাজপুরের মাটিতে, তখন পনেরো আঠারো হাজার চলছে। আর আপনাদের বাড়ির কাছে এসেছি, মনে মনে ভাবছে এটা কোন ঢাকার মৌলবি? হ্যাঁ, কি ব্যাপার, মানুষজন দূরে দূরে ছিটে আছে। ভাই ভালো, আমার ভালো ভাই, কি ব্যাপার? মা খালা সোনা দানা খুলে দেন মসজিদের জন্য। আল্লাহ আকবার। কানের দুল খুলেন, সোনা খুলেন, দেন আল্লাহর ঘরে। একদিন মাটির ভিতরে একদিন মাটির ভিতরে হবে ঘর মন আমার। আর কেন বাঁধো দুতলা ঘর, কেন বাঁধো দালান ঘর? নারায়ে তাকবীর। একদিন মাটির ভিতরে, একদিন মাটির ভিতরে হবে ঘর মন আমার। কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর? গাড়ি বাড়ি টাকা করি, গাড়ি বাড়ি টাকা করি, পড়ে রবে দুনিয়ায়। আসল গাড়ি হবে বন্ধ কাঠের গাড়ি করি। আর মন আমার কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর মন আমার, কেন বাঁধো দালান ঘর? আল্লাহ গো দেখো তোমার বান্দা এসে আল্লাহ মুবাশশির আল্লাহ গো দুইশত টাকা দান করেছে রব্বুল আলামিন। আল্লাহ ওই মতো আরেকজন তোমার বান্দা আল্লাহ গো নুরুদ্দিন সাহেব হতে পারে এক হাজার টাকা, রব্বুল আলামিন সাবরুদ্দিন সাহেব এক হাজার টাকা। খাতার মাঝেতে দেখি কত নাম এলো, সাবিরুদ্দিন দেখি আল্লাহ হাজার দান দিল। ওই মতো সেনাউন আছে বিদ্যমান, দানেরও খাতাতে দেখি করিল প্রমাণ। খাতার মাঝেতে দেখি কত নাম এলো, কেহ মাতা কেহ পিতা নামে দান দিল। এ দানির প্রতি তুমি করিও রহম, আজদাহা সাপের মুখে লাগায়ও লাগাম। ওগো আল্লাহ দয়াময় করি মোরা বানা, বিপদের সম্মুখীন কভু বানাবে না। জাকির নামেতে দেখি আছে বিদ্যমান, ওই মতো মঞ্জুর হইল এলান। ওই মতো ডাক্তার দেখি আল্লাহ হাজির হইল, দুই হাজার দুই শত এলান করিল। ওই মতো ডাক্তার কি নাম?
ডাক্তার রফিকুল।
ওই মতো ডাক্তার রফিকুল এ গ্রামে বাড়ি, সে অদান দিল আল্লাহ অতি তাড়াতাড়ি। বাইশো খাতাতে দেখি হাজির হইল, দুই হাজার দুই শত ঘোষণা করিল। ওই মত বেনামিতে আরেকজন এলো, ওই মত মেহবুব আছে বিদ্যমান, দানেরও খাতাতে দেখি দুই হাজার দান। এইরকম দানি যদি আরব থাকিত, কত নাম দেখি আল্লাহ ঘোষণা হইত। ওই মতো আরেকজন আসিয়া পছিল, জাকারিয়া দেখি আল্লাহ হাজার দান দিল। ওই মতো আরেকজন আছে বিদ্যমান, ওই মতো আরেকজন আছে বিদ্যমান। ফরিদুন দেখি আল্লাহ পাঁচ শত দিল। রমজান দেখি আল্লাহ হাজির হইল, আরেকজন পাঁচ শত ঘোষণা করিল। এ দানির প্রতি তুমি করিও রহম, আল্লাহ সাপের মুখে লাগায়ও লাগাম। খাতার মাঝেতে দেখি কত নাম এলো, হাজারে হাজার দেখি ঘোষণা হইল। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন। ফয়জুল সাহেব দশ হাজার টাকা নাকি দিয়েছে?
মাশাআল্লাহ, একজন দেখেন এখানে দশ হাজার টাকার দাতা, জি ফাইজুল সাহেব, আর একজনকে আলী আলী হোসেন নাকি?
আলী হোসেন,
আলী হোসেন সাহেব। আর ইব্রাহিম একটা দেড় হাজার টাকা দিয়েছিল, আমরা ছুটে গেছে। ইব্রাহিম এখানে আছে, একটু উঠে এসে তো দেখা সাক্ষাৎ হোক। তো আলহামদুলিল্লাহ একজন দশ হাজার।
কিছু কিছু মোটা পাটি আছে।
আচ্ছা, আল্লাহ আকবার, মোটা পাটি আছে তো এরকম মোটা টাকা লাগবে না। এই যে আপনার যেটা পাঁচ হাজার টাকা দিয়েছে, হ্যাঁ আলী হোসেন সাহেবই দশ হাজার পারবে নাকি? ইনশাআল্লাহ। কোনটা গো আলী হোসেন গো? এটাই? আচ্ছা, ওনার ছেলে। তো আলী হোসেন সাহেবকে বলবো আপনি পাঁচ হাজার টাকা পাঠান। আর ফাইজুল সাহেবকে চিনছি আমি, জি হ্যাঁ আলহামদুলিল্লাহ।
পারবে পারবে পারবে।
একটু এসো এই বাবু, একটু এসো। আলহামদুলিল্লাহ, একটু এসো বাবু, এসো এসো, একটু দেখা সাক্ষাৎ করো। আল্লাহর ঘর, আল্লাহর ঘরকে তৈরি করতে হবে, আল্লাহর ঘরকে বানাতে হবে। আজকে ডাক দিতে আছি মা মসজিদের জন্য, আল্লাহু আকবার। কিয়ামতের দিন মারা যাওয়ার পরে আল্লাহু আকবার কবরে চলে যাবেন, সেই দিন আপনাকে ডাক দেওয়া হবে। ওরে দান, সেই দিন আজদাহার সামনে হাজির হয়ে যাবে, কামড় দিও না, কামড় দিও না, তোমার বান্দা আমার রব্বুল আলামিন, তোমার বান্দা রব্বুল আলামিন মসজিদের জন্য আল্লাহ দশ হাজার টাকা দিয়েছিল, আল্লাহ পাঁচ হাজার টাকা দিয়েছিল, আল্লাহ গো হাজার হাজার করে আল্লাহ তোমার যোগ্য বান্দা দান করেছিল। রব্বুল আলামিন সেই দিন আপনার মনের বাসনা পূর্ণ করে দিবে। আমি কেমনে কাটাবো, আমি কেমনে কাটাবো সারা রাত্রি রে, এ ঘর হলো, এ ঘর হলো শুধু মাটি আর মাটি রে, উত্তর নাই পশ্চিম নাই, নাই কোনো দিশা রে, আমি কেমনে কাটাবো সারা রাত্রি রে, এ ঘর হলো শুধু মাটি আর মাটি রে। আল্লাহ আকবার, কখন মরণ চলে আসবে সেই দিন। কি নাম আছে এটা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
উল্টা হ্যালো মোবাইল।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি যে Maulana Kamrujjaman Salafi বলছি, বক্তা সাহেব, আপনাদের স্টেজে বক্তব্য রাখছি। আপনার নাম তো আলী হোসেন নাকি? জি জি, পাঁচ হাজার এসছে আপনার না নিশ্চয়?
হ্যাঁ।
তো একটু আল্লাহর ঘর, আপনি পাঁচ হাজার বাড়বেন একটু, একটু মসজিদে একটু বাড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, একটু মসজিদের জন্য। জি জি, আচ্ছা, পরে একটু দেখা সাক্ষাৎ হবে। তো আলহামদুলিল্লাহ, তাই বলছিলাম জীবনের আশা পূর্ণ হবে কি হবে না কেউ জানে না। আজকে ডাক দিতে আসি আপনাদেরকে মসজিদের জন্য। আলী হোসেন সাহেব আলহামদুলিল্লাহ, উনি পাঁচ হাজার টাকা আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ, এখানে নাম আপনার আমি বলবো আর ফাইজুল সাহেব, হতে পারে ভবানীপুর বাড়ি ফাইজুল ওঠে নাকি এখানে?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আর ফাইজুল সাহেব উনি দশ হাজার টাকা, আলহামদুলিল্লাহ। একটু বলবো আপনি একটু ইঙ্গিত ইশারা, এখানে অনেকগুলো নাম।
ডাকার ব্যাপার।
আচ্ছা আচ্ছা, কি নাম? সুফিয়ান সাহেব নাকি কম্পিউটারওয়ালা? আচ্ছা, হামিদ সাহেব, ফরমান জি, ফরমান সাহেব, মজিদ সাহেব, তারপর আছে নামাজুল সাহেব, কি জিয়াউল সাহেব, এগুলো অনেকগুলো নাম আছে। মনিরুল সাহেব, সাজেম সাহেব, পাঁচু সাহেব, এভাবে নাম অনেকগুলো লেখা আছে আপনার। ইউনুস শেখ, রাকু দাদা, রাজীব জি ভাই, ভাইজান, আলহামদুলিল্লাহ, এগুলো আপনার অনেকগুলো নাম আছে। তো আমি বলবো আপনাদের কাছে এখানে অনেক পার্টি আছেন দেনেওয়ালা, তো একটু আল্লাহর রাস্তায় মন খুশি নিয়ে একটু দান দিবেন আলহামদুলিল্লাহ। তো দশ হাজার টাকার দাতা, একটা কলম, জি একটা কলম,
বলুন। এটাকে আর এটাকে টক্কর মারামারি করেন, ফরমানকে আর হামিদ দাকে
ই ফরমান, আচ্ছা ফরমান আর হামিদ নাকি? তো ফরমান সাহেব এখানে আছে নাকি? পার্টি আছে?
দৌড়ে লুকিয়ে গেছে।
তো একটু বলবো ফরমান সাহেব আসবেন, হামিদ সাহেব আসবেন, একটা মসজিদের জালসা একটু দিয়ে না আলহামদুলিল্লাহ। তাই বলছিলাম মা খালা বেটি বোন আমার, যেই দিন তুমি মারা যাবে, যেই দিন দুনিয়া ছেড়ে তুমি চলে যাবে, সেই দিন সব আপনার আসবাব পড়ে থাকবে। তাই আমি বলবো মসজিদ আল্লাহর ঘর নির্মাণ করার জন্য, আল্লাহর ঘরকে বানার জন্য আজকে আল্লাহর রাস্তায় আল্লাহর ঘরের জন্য একটু আসুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি বলে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী বললেন যারা মসজিদ নির্মাণ করবে, মসজিদ যারা বানাবে, মসজিদ যারা তৈরি করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবে। এত বড় ফ্যাসিলিটি, এত বড় অফার আল্লাহ নবী আমার দিয়ে গেলেন। তাই আজকে বলো পুরো করব বাবাজি ভাই পাঁচ হাজার টাকা দিনেওয়ালা, এখানে অনেকগুলো বাবাজি ভাই আজকে আল্লাহ রাস্তায় বলবো কি এমন দাতা আছে, মাওলানা আমি দশ ব্যাগ সিমেন্ট দান করব, আমি পনেরো ব্যাগ সিমেন্ট দান করব, আমি পাঁচ ব্যাগ সিমেন্ট দান করব, এরকম দাতা কি আছে, আমি আল্লাহ রাস্তায় দান করব। তাই আল্লাহর ঘরের জন্য একটু উদারতা দেখান। আল্লাহ গো তোমার যোগ্য বান্দা, হে রব্বুল আলামিন, ফাইজুল বাবাজি আমার, আল্লাহ উনি দশ হাজার টাকা দান করেছে। আল্লাহ জানি না যদি আল্লাহ রব্বুল আলামিন তোমার বান্দার ক্ষমতা আছে কিছু পারলে বলবো, আর পাঁচ হাজার টাকা দিয়ে পনেরো হাজার টাকা হতো। রব্বুল আলামিন বুক ভরা আশা, বুক ভরা বেদনা নিয়ে দান করেছে রব্বুল আলামিন। এ সকল মিলিয়া মোরা তুলিয়াছি হাত, এ ক্ষমা করে দাও প্রভু তুমি পাক জান। দেখো আল্লাহ ফাইজুল দেখি হাজির হইল, দশ হাজার টাকা আল্লাহ তোমার ঘরে দিলা। এইরকম দানি যদি আরো থাকিত কত তোমার বান্দা আল্লাহ হাজির হইত। আলী হোসেন দেখি আল্লাহ আছে বিদ্যমান, দানের খাতাতে দেখি করিল প্রমাণ। সিংহ পাঁচ হাজার টাকা করে গেল জমা, এ সবার গুনাহ মাফ করো হি রব্বানা। অহরহ দুনিয়াতে একশো দিন হয়, একশো দিন হতে আল্লাহ মহাবাচা দেয়। যেদিন আসিবে সূর্য মাথার উপরে, এই দান থাকে যেন তাদের ছায়া করে। যেদিন হইবে সব লোক দিশাহারা, দয়া করে পিলাই গো সারা মনটা ঘোরা। এই পান পানি যদি করে একবার, পিপাসা কভু তাকে লাগিবে না আর। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন।